জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে মানুষ কয় তেরা কথা। গাছের মধ্যে সুত্রা পাতা ঘষা দিলেই জ্বলে, দুই দলে পাল্লা লাগলে মাঝে মধ্যে আবল তাবল বলে।
বলে বলে
চিন্তা করেন, তাই কথার পিছনে কথা না থাকলে বাউল বিচার গানে কোনো মজা নাই।
নাই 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 গা।
কথা হইল গিয়া, আমাদের দেওয়ান সাহেব ভাই অনেক কিছু বুঝাইলো, অনেক কিছু বুঝতে পারলাম।
গরম গরম।
আপনি জানেন শরীয়তের যারা আলেম, আলেম অর্থ জ্ঞানী, তাদের দেখতে নূর চেহারা হয়। আপনি দ্বারা গানের পয়েন্ট ধরতে পারেন বা গানের মধ্যে কাউন্টার দিতে পারেন যে আহা, মানুষের বাড়িতে খাইলে তো নূর চেহারা হইবই, কারণ ওই যে প্রথম ফোঁটা দিছিলেন, মাছ খাইছিলাম, এই মাছ খাওয়ার কথা কিন্তু ভুইলা যাই নাই ভাই। অজু করলে আপনারা জানেন, অনেকেই বিষয়টা অবগত নাই, অজু করলে মানুষের সগিরা গুনাহ শরীর থেকে ঝরে পড়ে। কবিরা গুনার জন্য তওবা করতে হয়। সগিরা গুনাহ অজু করলে অজুর সঙ্গে সঙ্গে হাত মুখ থেকে আপনার সগিরা গুনাহ অটোমেটিক ঝইরা ঝইরা পড়তে থাকে। ঠান্ডা জ্বর হইলে মানুষের সগিরা গুনাহ মুক্তি পায়। অজু করার পর আকাশের দিকে তাকায়া তিনবার সূরা ইখলাস পাঠ করলে তার চোখের দৃষ্টিশক্তি বেড়ে যায়। এই আমলগুলা আমাদের করা উচিত। ওই যে নূরের চেহারা, একটা মানুষ যদি কিছুক্ষণ পর পর অজু করে তখন তার মুখের মধ্যে স্কিনের মধ্যে ময়লা থাকলে সেটা এমনি কাইটা যায়, চেহারা এমনি নূরের হইব। খাইলেই খালি নূরের চেহারা হয় না। কয় রুচি আছে, রুচি থাকতে হয়, নাহলে শক্তি পাবো কই? মানুষের খাবারটা দেহের শক্তির জন্য। আমাকে খুব কঠিন করে প্রশ্ন করলেন যে বেতের নামাজ তিন রাকাত হইল কেন? দুই রাকাত হইতে পারতো, পাঁচ রাকাত হইতে পারতো, সাত রাকাত হইতে পারতো, কিন্তু তিন রাকাত হইল কেন? ভাই একটু সাউন্ড কমায় দেন, আপনি চিল্লানি দিলে তো ফাইটা যায়। আসলে এক একটা নামাজের এক একটা মূল রহস্য থাকে, সব রহস্য তার প্রকাশ করার মতো না। এই বেতের নামাজ এশার নামাজের পরে পড়তে হয়, তাই তো বাবা? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই বেতের রাকাতের তিন রাকাত যে বেতের নামাজ পড়া হয়, এটা দুই রাকাত হইতে পারতো, এটা দুই রাকাতই পড়তেন, এবং অনেক মতে বলা হয় দুই রাকাত ছিল, দুই রাকাত পড়েন, কিন্তু আমার রাসূল পাক দুই রাকাত পড়ে সালাম ফিরাইতেন না, আরেক রাকাত নামাজ পড়ে তারপরে ফিরাইতেন। আমার নবী দুই রাকাত পড়ে আরেক রাকাত পড়ে সালাম ফিরাইতেন, বেজুরা করছেন, দুই রাকাত পড়ছেন আমার আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আরেক রাকাত সালাত পড়ছে আমার নবীর পাপী উম্মতকে উদ্ধার করার জন্য, আমার পাপী উম্মতের জন্য। শুধু এই বেতের নামাজের বিষয় কেন, বেতের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়া হয়, জানেন তো?
সতেরো রাকাত যে নামাজটা, দুই রাকাত যে উপরে যে নফলটা পড়া হয়, এই নফল পড়া হয় এই কারণেই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরোটা মতান্তরে চোদ্দটা স্ত্রী ছিল, জানেন না আপনারা? তো এক একদিন কিন্তু এক এক স্ত্রীর ঘরে যাইতেন আমার রাসূল পাক, কারণ একটা নিয়মের মধ্যে কাউরে অসন্তুষ্ট করেন না। দয়ার নবী, মায়ের নবী, কারে আবার কষ্ট দিব? আজকাল এক বিয়ে কইরা আরেক বিয়ে আর কইরা বউ রাখার সুযোগ থাকে না, মায়ের হয় ঘরের ভিতরে। আমার নবীজি কিন্তু এমন ছিল না। একদিন আমার নবীজির এক স্ত্রী সহধর্মিনী, সে মনে মনে ফরিয়াদ করতে থাকলেন, আল্লাহ গো, হে মাওলা, আজকে যদি আমার রাসূল পাক আমার ঘরে আসতেন তাহলে আমি পাঁচশো রাকাত নফল নামাজ পড়তাম। কিন্তু ওই সহধর্মীর সহধর্মিনীর ঘরে আমার রাসূল সেদিন যাওয়ার কথা না, যাওয়ার কথা অন্যজনের ঘরে, অন্যজনের ঘরে যাওয়ার কথা। কিন্তু উনি বাসনা করে ফেলছে, যদি রাসূল আমার ঘরে আজকে রাত্রে আসতেন, আমার সাথে সঙ্গ দিতেন, আমার সাথে থাকতেন, তাহলে আমি পাঁচশো রাকাত নফল নামাজ পড়তাম। আমার আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের কুদরতের সাথে মানুষ কি পারে? আমার রাসূল পাক ঠিক যার ঘরে যাওয়ার কথা না তার ঘরে যায় ঢুকছে, ওই যে পাঁচশো রাকাত সালাত পড়বে। এখন স্ত্রী তো খুব মানে আতঙ্কে পড়ে গেছে, হায়রি আমার নবীজি আসলো, আমার দয়াল নবী আমার ঘরে আসলো, আমি তার সেবা করব না পাঁচশো রাকাত সালাত কায়েম করবো? এখন পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে সারা রাত পার হয়ে যেত না? সারা রাইতে পারবো না। কারণ ওই যে আমরা যে সাতাইশ দিন মানে শবে কদর, শবে মেরাজের মধ্যে যে সালাত কায়েম করি, বেশি নামাজ পড়তে হয় না। যদি সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পঞ্চাশ বার করে পাঠ করে প্রতি রাকাতে পড়া হয়, কয়েক রাকাত নামাজ পড়লে রাত শেষ, একটু কোরআন তেলাওয়াত করলে শেষ হয়ে যায়। তাহলে এখন পঞ্চাশ রাকাত যে পাঁচশো রাকাত যে নফল নামাজ পড়বে, এখন কিভাবে পড়বে? দাঁড়ায় রইছে। আমার নবীজি মুস্কি মুস্কি হাইসা কয়, আমি তোমার মনের খবর জানি। নবীজি যাই না ফেলছে, জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক তাকে জানাইয়ে দিছেন যে আপনার এই সহধর্মিনী আমার দরবারে মানত করেছে, যদি আপনি তার ঘরে যান তাহলে পাঁচশো রাকাত নফল নামাজ সে পড়বে, সালাত কায়েম করবে। তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়া বললেন যে তুমি দুই রাকাত নফল নামাজ পড়ে ফেলো, তাহলেই পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব তোমার আমল নামায় চলে আসবে। তার জন্য নারীদের জন্য এই সালাতটা এত গুরুত্বপূর্ণ। পনেরো রাকাত পড়ার পরে এই দুই রাকাত নফলটা পড়লে পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমি চেষ্টা করলাম আপনার কথার জবাব দেওয়ার জন্য একদম সঠিকভাবে, সুন্দরভাবে, দলিল থেকে। আমার প্রশ্নের জবাব অত্যন্ত চমৎকারভাবে দিলেন হযরত আলী করিমুল্লাহ ওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওনাকে যখন জড়ায়া ধরলেন, একবার ধরার পর সে একটু যে মানে মারিফতটা যে নিলেন তার জন্য সে একটু উফ করে উঠলেন, ভিতরে একটা আগুন জ্বলে উঠল দ্বিতীয়বার। পরবর্তীতে সে অন্যরকম একটা হাল্লত হইল। ভালো কথা, খুব সুন্দর কথা। এখন আমার ছোট্ট করে একটু জানার দরকার, বোঝার দরকার, আপনি যেহেতু হজরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতটুকু গভীর পর্যন্ত যাইতে পারছেন, একদিন যে কোনো কারণে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হজরত আলী তুমি দক্ষিণ দিকে যাইও না। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমরা তো এগুলাই চিনি, তাই না? কিন্তু আরো দিক থাকতেও আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি অমুক দিকে মানে দক্ষিণ দিকে তুমি যাইও না। আমার একটু জানার দরকার, এখানে কি মারিফতি লুকায় আছে, কি এমন গোপনীয়তা লুকায় আছে যে আমার নবী হজরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন তুমি দক্ষিণ দিকে যাইও না, দক্ষিণ দিকে আছে ডাকি। এখানে একটা মারিফত লুকায় আছে, আমার একটু জানা দরকার, আপনি একটু এটা একটু বলবেন। একটা বিচ্ছেদ গান শুনলাম, আমার মনে
মানে না মানা,
মানে না মানা, সাধক উকিল মুন্সি সাহেবের গান। সবকিছু দেওয়ার পর সে যখন আমার হয় না তখন আর আমার মনে মানে না মানা।
মানে না মানা।
খুব সুন্দর একটি গান, আমার খুব পছন্দেরই একটি গান। আমি সাধক উকিল মুন্সি সাহেবের একটি বিচ্ছেদ গান করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।